আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা অনেক ব্যস্ততার মাঝে যাবে, কারণ আজকে আমাদের অনেকগুলো মাল হচ্ছে একসঙ্গে করতে হবে। তো যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরা গ্রামের মানুষদের কাছ থেকে বানিয়ে নিয়েছি, গ্রামের কারিগরদের কাছ থেকে। তো যারা আজকে প্রথম ভিডিও দেখতেছেন আমার, তাদেরকে বলে রাখি, আমি গ্রামের সাধারণ মানুষকে নিয়ে হাতের কাজ করি এবং তারা বাড়ি বাড়ি এই কাজগুলো করে আমাদের, এবং বাড়িতে বসে থেকে কিছু টাকা ইনকাম করে। তো যাই হোক, আমাদের শিটম্যান আছে আর সামনে ঈদ, এই কারণে অনেক চাপের মধ্যে আমাদের কিছুদিন ধরে যাইতেছে। আজকের দিনটা তো অনেক ব্যস্ততার মাঝে যাবে, কারণ আমাদের অনেকগুলো প্রোডাক্ট এখনো একসঙ্গে করতে বাকি আছে, কারণ বৃষ্টির কারণে আমরা ঠিকভাবে কাজ করতে পারি নাই বা গ্রামের মালগুলো একসঙ্গে করতে পারি নাই। এই কারণে সবগুলো মাল একসঙ্গে আমাদেরকে অফিসে দিতে হবে। আর এই তিন গাড়ি মাল আমরা এখন নিয়ে যাব অন্য একটা জায়গায়। যাই হোক, আলহামদুলিল্লাহ আমরা এই মালগুলো কালকে একসঙ্গে করছিলাম বা গ্রাম থেকে উঠে আনছি, যেগুলো আজকে আমরা অফিসে পাঠাইতেছি। তো তারপরেও আমাদের আজকে আরো মাল গ্রামের আছে, সবার বাড়ি বাড়ি আছে, বানাইতেছে। তো অনেকেই নাইট করেও কাজ করতেছে, কারণ সামনে ঈদের জন্য বিলগুলো আমাদের নিতে হবে বা তাদেরকে টাকা দিতে হবে, শিপমেন্ট না হলে তো দিতে পারবো না। তো চলুন আপনাদেরকে নিয়ে যাই, আমাদের যে জায়গায় যাইতেছে ওই জায়গায় গেলে দেখতে পারবেন। আগেও আমরা দিয়েছি, গাড়িতে করে দিছিলাম, তো ব্যস্তর কারণে গাড়ি আজকে পাই নাই, তো ভাবলাম যে ভ্যানে করে নিয়ে যাই। কিন্তু রাস্তায় একটা অঘটন ঘটে, তা হচ্ছে আমাদের ভ্যানটা নষ্ট হয়ে যায়। তো বেশি চাপের মধ্যে থাকলে নাকি বিপদ বেশি বাড়ে, তো এই কারণে ভ্যানের লাইনটা পায় না আর কি পিক আপের। তো পিক আপটা আমরা ঠিক করে নিয়ে আবার অফিসে চলে যাই। তো গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িতে আজকে মাল যাবে। তো আমরা যে চিন্তা ভাবনাটা করছি যে সামনে যেহেতু ঈদ, সব মাল যদি ঈদের ছুটির আগে আমরা দিতে না পারি তাহলে আমরা বিল পাবো না। তো ভাবলাম যে আমরা কিছুদিন আগেই এক গাড়ি দেই, মানে দুই গাড়ি মাল দেবো, যাতে এক গাড়ি কোয়ালিটি করতে করতে আবার দুই দিন পর আমরা আর একটা গাড়ি মাল দিতে পারি। তো এই চিন্তা ভাবনা করে আমরা আজকে এই মালগুলো সবগুলো এনারা এখানে কেটে রেডি করে গাড়িটা লোড দেবে, আর আমি মালগুলো একসঙ্গে করবো বা নিয়ে আসবো। তো প্রথমে আমরা দুই গাড়ি নিয়ে এসেছি, আর দেখতে পাচ্ছেন অফিসে আরো প্রোডাক্ট আছে। তো সব মিলে এই গাড়িটা আজকে পূরণ হবে বা এটা আজকে লোড হবে, ঢাকা চলে যাবে। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাব, গিয়ে আমাদের আরো আমার গ্রামে যে কাজগুলো আছে সবার কাজগুলো ঠিক করে নিতে হবে বা কোয়ালিটি করতে হবে এবং মালগুলো রেডি করতে হবে। তো এতটা চাপ হইতো না, বৃষ্টির কারণে আমাদের চাপটা বেশি হয়েছে, আর বৃষ্টির কারণে আমরা মালগুলো সব আনতে পারি না, এগুলো ভিজলে নষ্ট হয়ে যায়। তো এই কারণে আমাদের ঝামেলাটা বেশি হয়ে যায়। তো যাই হোক, দুইটা অটো শেষ পর্যন্ত লাগাইছি, ওটা ওই তিন গাড়ি মাল দেওয়ার পরে এগুলো গ্রাম থেকে নিয়ে আসছে। তো এটাও আমাদের কিছুদিন আগের বানানো, এগুলোই এখন দিতে হবে। আর এই ভ্যানটা এখন আবার দিয়ে আসবে অফিসে। যাই হোক, আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, তো এই ঘরগুলো আমরা কিভাবে তৈরি করলাম তা নিয়ে আমি ভিডিও বানিয়েছি, একটা পুরো প্রোডাক্ট কিভাবে তৈরি করি আমরা মানুষকে নিয়ে কাজ কিভাবে করি, গ্রামের মানুষকে আমি কিভাবে কাজ শিখাই বা তারা কি রকম টাকা ইনকাম করে, সবগুলো নিয়ে আমি ভিডিও বানাই। বা আপনারা অন্যান্য ভিডিও থেকে দেখতে পারবেন যে ওনারা কেমন কাজ করে, কত টাকার কাজ করে এবং কিভাবে আমি কাজগুলো করাই, পুরো প্রসেসটা আমি তুলে ধরি এই কাজের বিষয়ে। তো আপনারা যদি একটু সাহায্য করেন বা একটু সাপোর্ট করেন তাহলে ভালো হবে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সবাই একটু সাপোর্ট করবেন। আশা করি ভবিষ্যতে যদি ভালো কিছু হয় ভালো কিছু করার চেষ্টা করব। আর গ্রামের মানুষকে নিয়েই আমি ভিডিও বানাই, গ্রামের মানুষদের কাজ কিভাবে তারা কাজ করে এবং কতটা উপকার হয় এই কাজ দিয়ে, সবকিছুই জানতে পারবেন। তো যাই হোক, এখানে এগুলো সাজিয়ে রাখতেছে, কারণ এগুলো আমরা আজকে দেবো না, এগুলো কালকে দেবো।
কারণ বিকালে দেখি যে আবার হচ্ছে মেঘ করে আসছে, তাই অটো আরো এক জায়গায় পাঠাইলাম আর একটা গ্রামে, যাতে কিছু মাল নিয়ে আসে। আর আমি এই ফাঁকে এই মালগুলো ঠিক করব যেগুলো বাকি আছে। তো আমার প্রচুর কাজ করতে হবে, তো রাত পর্যন্ত আমি কাজ করি এবং কিছু মাল ক্লিয়ার করে রাখি দেই। যাই হোক, মোটামুটি সারাদিন কাজ করার পর সব গুছিয়ে ফেলেছি এবং আলহামদুলিল্লাহ আমরা মালগুলো অনেক দিয়েছি। তারপরেও কালকে দিতে হবে, শিপমেন্ট করতে হবে। তো বুঝতে পেলেন আর কাজের কিরকম চাপ আছে। আর সবাই একটু সাপোর্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।